আসসালামু আলাইকুম। ইজি লাইফস্টাইল ব্লগ Dipar sarabelaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজ শনিবার, গিয়েছিলাম একটু বাসার নিচে জিনিসপত্র কিনতে। শনিবারের দিন সকালবেলায় খুব একটা ব্যস্ততা থাকে না, আস্তে ধীরেই কাজগুলো করে নিতে পারি, কারণ বাচ্চাদের স্কুল বন্ধ থাকে। সকালের কাজকর্ম গুছিয়ে নাস্তা সেরে এখন চলে আসলাম রান্নায়। আজকে রান্না করব ইলিশ দিয়ে লাউ আর মসুরের ডাল। ডালটা ভিজিয়ে রেখেছিলাম, পাশের চুলায় সিদ্ধ হতে দিলাম, আর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভেজে নিয়েছি, এখন পেঁয়াজ ভেজে নিয়ে মশলা কষাচ্ছি। আমাদের বাঙালির হেসেলে কিন্তু ইলিশ মাছ 50টিরও বেশি নিয়মে রান্না করা যায়। তার মধ্যে রয়েছে ইলিশ ভাজা, ইলিশ কাঁচা, ইলিশ ভাপা, সর্ষে ইলিশ ইত্যাদি, ইলিশ পাতুরি, এছাড়া আরও অনেক অনেক নাম আছে যেগুলো এই মুহূর্তে মনে আসছে না।
আর ইলিশ খুব নরম মাছ, তাই খুব অল্প সময়ে রান্না হয়ে যায়। শুধু খেতে সুস্বাদু তা কিন্তু নয়, এর গুণগত মানও অনেক ভালো। এতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা ত্বক এবং চুল চকচকে করতে সাহায্য করে। এছাড়াও ডায়াবেটিস ও কোলেস্টেরলও নিয়ন্ত্রণে রাখে। মশলা কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে লাউটা দিয়ে দিলাম, কারণ লাউ দিয়ে বেশি নাড়াচাড়া করলে অনেক সময় লাউ সিদ্ধ হতে চায় না। এই জন্য মশলা কষিয়ে সামান্য লবণ দিয়ে ঢেকে রাখছি। এই তো একটু দেখছি যে লাউয়ের ভাবটা কেমন, সিদ্ধ হবে কিনা। মনে হচ্ছে ভালো। আর লাউটা বেশ কচি ছিল। এদিকে ডালটাও সিদ্ধ হচ্ছে। লাউটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই সময় আমি মাছটা দিয়ে দিলাম। মাছ রান্না হয়ে গিয়েছে, ভাত বসিয়ে দিয়েছি আর ওদিকে ডালটা রেডি করছি। একটু নেড়ে নিচ্ছি ডালটা যাতে মিশে যায়, ঘন হয়ে পিষে যায়। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যতটুকু ঘনত্ব রাখবো ততটুকু। তারপর বাগার দিয়ে নেব। ডালটা সিদ্ধ হবার পরই আমি লবণ হলুদ ইউজ করি, তা না হলে আগেই যদি লবণ হলুদ দেওয়া যায় অনেক সময় ডাল কিন্তু সিদ্ধ হতে চায় না, এটা হয়তো সবাই জানেন। আর এটা রান্না শেষ করার পর একটু নুডলস রান্না করে রাখছি যাতে বিকেলে খাওয়া যায়। এই নুডলস কিন্তু ভিনদেশি চীনদেশীয় খাবার, কিন্তু বর্তমানে বাঙালিদের কাছে বেশ জনপ্রিয় এবং সহজলভ্য খাবার, বিশেষ করে বাচ্চাদের জন্য। বর্তমান সময়ে খুব কম বাচ্চা রয়েছে যারা কিনা নুডলস পছন্দ করে না। আর বাচ্চাদের কথা বাদই দিলাম, বড়রাও কিন্তু কম যায় না, তার মধ্যে আমি একজন। আমি খুবই পছন্দ করি নুডলস খেতে, সেটা সবজি দিয়ে হোক কিংবা সুপি নুডলস, সব রকম। মোট কথা সব রকম নুডলস আমার ভীষণ প্রিয়। পেঁয়াজ ভেজে নিয়ে তাতে ক্যাপসিকাম, কাঁচামরিচ আর সসেস কেটে রেখেছি, সেগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর নুডলসটা আমি আগেই সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি।
এটা খুব বেশি একটা ভাজা যাবে না, মোটামুটি ভাজা হলে এখন দুইটা ডিম ভেজে নেব একসঙ্গে করে। নুডলসের সঙ্গে বিভিন্ন প্রকার সবজি, মাংস, সসেজ এই ধরনের জিনিসগুলো দিয়ে খেতে খুবই মজা লাগে। অনেক বাচ্চারা আছে যারা সবজি খেতে চায় না, কিন্তু নুডলসের মধ্যে যখন মেশানো হয় ঠিকই খেয়ে নেয়। নুডলসের মধ্যে ইনস্ট্যান্ট প্যাকেট মশলা ছিল, আর আমি আরেকটু মজাদার করার জন্য ম্যাগির যে স্বাদে ম্যাজিক মশলা পাওয়া যায় সেটা আরেকটা দিয়ে দিচ্ছি, কারণ এতে অনেকগুলো সবজি, ডিম রয়েছে, এই জন্য স্বাদটা আরও বেশি হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি নুডলসগুলো দিয়ে দিলাম, যেগুলো আগে সিদ্ধ করে রেখেছিলাম। আর সেই সাথে দিচ্ছি সয়া সস, চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে সন্ধ্যায় আমার হাজব্যান্ড সোনারগাঁও হোটেল থেকে কিছু খাবার নিয়ে এসেছে, ওদের একটা প্রোগ্রাম ছিল, তো সেই খাবারগুলো দেখাচ্ছি। আর রাতের ডিনারে এগুলোই খেয়েছিলাম। এই প্যাকেটগুলোর মধ্যে ছিল পোলাও, খাসির মাংস, মুরগির মাংস, বাটার চিকেন, টিকিয়া, মিষ্টি, কেক ইত্যাদি অনেক কিছুই ছিল। খুলে খুলে দেখাতে আর পারলাম না। তো রাতে এই যে দুধ জাল করে নিচ্ছি।
আজ এ পর্যন্ত শেষ করছি। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার কোনো ইতিবাচক মতামত থাকলে কমেন্টে জানান। আমার সঙ্গে থেকে অনুপ্রাণিত করতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।